আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
রোববার স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেবেন বিএনপির এমপিরা। এরপর জানিয়ে দেব বিএনপির সঙ্গে একই দিনে গণমিছিলের ঘোষণা, জামায়াতের 10 দফা কর্মসূচি ঘোষণা। এদিকে 13 ও 24শে ডিসেম্বর সারা দেশে বিএনপির বিক্ষোভ। কেন পদত্যাগ করেছেন বিএনপির এমপিরা, কিভাবে কার্যকর হবে? আরও জানিয়ে দেব ঢাকার গণসমাবেশ আন্দোলনের দ্বিতীয় ধাপে বিএনপি গত 2 মাসে 10টি বিভাগীয় গণসমাবেশ শেষে এবার বিএনপির যুগপৎ আন্দোলনের সূচনা করতে যাচ্ছে। এদিকে ফরিদপুরের লগি বৈঠা নিয়ে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। সর্বশেষ জানিয়ে দেব ব্রাজিল আর্জেন্টিনার খেলা নিয়ে বিতণ্ডা, 3 জন নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আর যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন এবং হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। রোববার স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেবেন বিএনপির এমপিরা। জাতীয় সংসদ থেকে পদত্যাগ করতে ঢাকার বিভাগীয় গণসমাবেশ থেকে ঘোষণা দিয়েছে বিএনপির 7 এমপি। এরই পরিপ্রেক্ষিতে রোববার বেলা 11টায় সংসদ ভবনে স্পিকার কার্যালয়ে বিএনপির এমপিরা পদত্যাগপত্র জমা দেবেন। এর আগে শনিবার বিকেলে গোলাপবাগে জনসভা থেকে বিএনপির 7 এমপির পদত্যাগের বিষয়টি জানান বগুড়া 6 আসনের সংসদ সদস্য জেএম সিরাজ। এরপর বক্তব্য রাখতে এসে সংসদ সদস্য রুমিন ফারহানাও বলেন, আমাদের 7 এমপি পদত্যাগের ঘোষণা দিচ্ছি। আজকে ইমেইলের পদত্যাগপত্র স্পিকারের কাছে পাঠানো হয়েছে, আগামীকাল হাতে হাতে দেওয়া হবে। বিএনপির 7 এমপি বলেন, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের উকিল আব্দুস সাত্তার, চাঁপাই নবাবগঞ্জ 3 আসনের হারুনার রশিদ, বগুড়া 6 আসনের গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া 4 আসনের মোশাররফ হোসেন, চাঁপাই নবাবগঞ্জ 2 আসনের আমিনুল ইসলাম, ঠাকুরগাঁও 3 আসনের জাহিদুর রহমান জাহিদ এবং সংরক্ষিত মহিলা আসনের রুমিন ফারহানা। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর কর্মকর্তা শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। শনিবার বিকেলে রাজধানীর গোপালবাগে দলের ঢাকা বিভাগীয় গণসমাবেশ থেকে বিএনপির দলীয় 7 জন এমপির পদত্যাগের ঘোষণা দেওয়া হয়। দলীয় সিদ্ধান্তে সংসদ থেকে পদত্যাগ বলে জানান সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ। 2011 সাল থেকে জামায়াতে ইসলামীর কার্যালয় বন্ধ করে দিয়েছে। আদালতে ন্যায় বিচারের পরিবেশ নেই। দেশকে আজ ভয়াবহ সংকট থেকে উদ্ধারের জন্য জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা দরকার। এজন্য অবিলম্বে দল নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন প্রয়োজন। জনগণের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে যুগপৎ আন্দোলনের লক্ষ্যে 10 দফা কর্মসূচি ঘোষণা করেছি।
এছাড়া কর্মসূচি সফল করতে সকলকে আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেক্রেটারি এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, ঢাকা মহানগরী দক্ষিণের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল এবং ঢাকা মহানগরী উত্তরের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সেলিম উদ্দিন। জামায়াতের 10 দফা দাবি হচ্ছে অবিলম্বে সরকারের পদত্যাগ এবং 1996 সালে সংবিধানে সংযোজিত ধারা 58 এর খ, গ ও গহ এর আলোকে নির্বাচনকালীন দল নিরপেক্ষ একটি অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকার গঠন করতে হবে। 2. গ্রহণযোগ্য একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবে। লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচিত নিশ্চিত করার লক্ষ্যে আরপিও সংশোধন, EVM পদ্ধতি বাতিল ও পেপার ব্যালটের মাধ্যমে ভোটের ব্যবস্থা নিশ্চিত করা এবং স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাতিল করতে হবে। 3. বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং জামায়াতে ইসলামী নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদি সহ সব বিরোধী দলীয় নেতাকর্মীর মুক্তি। 4. অবিলম্বে জামায়াতের অফিস খুলে দেওয়া, নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দেওয়া এবং সভা সমাবেশ ও মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে হবে। 5. ডিজিটাল নিরাপত্তা আইন 2018, সন্ত্রাস দমন আইন 2009 এবং বিশেষ ক্ষমতা আইন 1974 বাতিল। 6. বিদ্যুৎ, জ্বালানি, গ্যাস, সার ও পানি সহ সেবা খাতগুলোতে মূল্যবৃদ্ধির গণবিরোধী সরকারি সিদ্ধান্ত বাতিল করতে হবে। 7. গত 15 বছর ব্যাপী দেশ বিদেশে অর্থ পাচার, ব্যাংকিং ও আর্থিক খাত, বিদ্যুৎ, জ্বালানি খাত ও শেয়ার বাজার সহ রাষ্ট্রীয় সব ক্ষেত্রে সংগঠিত দুর্নীতি চিহ্নিত করার লক্ষ্যে একটি স্বাধীন শক্তিশালী কমিশন গঠন করতে হবে। গত 15 বছরে গুমের শিকার সব নাগরিককে উদ্ধার করতে হবে এবং বিচার বহির্ভূত হত্যা বন্ধ, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নির্যাতন বন্ধ ও রাষ্ট্রীয় নির্যাতনের প্রতিটি ঘটনার আইনানুগ বিচারের ব্যবস্থা করে বিচারিক প্রক্রিয়ায় শাস্তি নিশ্চিত করতে হবে। 9. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন ও বিচার বিভাগকে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের উপযোগী করার লক্ষ্যে সরকারি হস্তক্ষেপ পরিহার করে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। 10. সীমান্ত হত্যা বন্ধ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং জাতিকে দ্বিধা বিভক্ত করার ষড়যন্ত্র বন্ধ করে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। 13 24শে ডিসেম্বর সারা দেশে বিএনপির বিক্ষোভ। আগামী 24শে ডিসেম্বর সারা দেশে গণমিছিল করার ঘোষণা দিয়েছে বিএনপি। এরই মধ্য দিয়ে সরকার বিরোধী সমমনা দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলন শুরু করবে বিএনপি। এছাড়া দলের নেতাকর্মীদের গ্রেপ্তার ও হত্যার প্রতিবাদে 13 ডিসেম্বর সারা দেশে বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে দলটি। শনিবার বিকালে রাজধানীর গোলাপবাগ মাঠে বিভাগীয় সমাবেশে কর্মসূচির ঘোষণা দেন প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ঢাকা বিভাগীয় গণসমাবেশে সরকারের পদত্যাগ সহ ১০ দফা ঘোষণা করেছে বিএনপি, যার ভিত্তিতে আগামী দিনে যুগপৎ আন্দোলন হবে। গত বৃহস্পতিবার রাতে স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এই দফা চূড়ান্ত করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ১০ দফা ও নতুন কর্মসূচি ঘোষণা করার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর হাইকমান্ডের বৈঠকে সিদ্ধান্ত হয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গণসমাবেশে কর্মসূচি ঘোষণা করবেন। কেন পদত্যাগ করেছেন বিএনপির এমপিরা, কিভাবে কার্যকর হবে? বিএনপির ৭ জন সংসদ সদস্য জাতীয় সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছে। শনিবার ঢাকার গোলাপবাগ মাঠের গণসমাবেশ থেকে এই পদত্যাগের ঘোষণা দেন দলটির নেতারা। একাদশ জাতীয় সংসদে ৩৫০ আসনের মধ্যে বিএনপি ৭ জন সংসদ সদস্য রয়েছেন। এরই মধ্যে একজন সংরক্ষিত নারী আসনের এমপি, তারা হলেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের আব্দুস সাত্তার, চাঁপাই নবাবগঞ্জ ৩ আসনের হারুনার রশিদ, বগুড়া ৬ আসনের গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৪ আসনের মোশাররফ হোসেন, চাঁপাই নবাবগঞ্জ ২ আসনের আমিনুল ইসলাম, ঠাকুরগাঁও ৩ আসনের জাহিদুর রহমান জাহিদ ও সংরক্ষিত মহিলা আসনের রমিন ফারহানা। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পদত্যাগের ঘোষণা দেওয়া হয়েছে বলে তারা জানান। কেন পদত্যাগের ঘোষণা? সমাবেশে জিএম সিরাজ প্রথম তাদের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন। পরে সমাবেশে বক্তব্য দেওয়ার সময় রমিন ফারহানা জানান, তারা ইতিমধ্যে ইমেইলে তাদের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। আগামীকালের মধ্যে তারা সংসদে তাদের সই করা পদত্যাগপত্র জমা দেবেন। পদত্যাগের কারণ ব্যাখ্যা করতে গিয়ে রমিন ফারহানা বলেন, তারা এই অবৈধ সংসদে আর প্রতিনিধিত্ব করবেন না এবং জনগণের দাবি পুনরুদ্ধারের লড়াইয়ে রাজপথে ভূমিকা রাখবেন। তিনি বলেন, এই সংসদে থাকা আর না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই সংসদ বিনা ভোটের সংসদ, যেই সংসদ ভোট চোরের সংসদ, যেই সংসদে সাধারণ মানুষের পক্ষে কথা বলা যায় না, সেই সংসদে থাকার কোনো প্রয়োজন মনে করি না। অন্যদিকে জিএম সিরাজ বলেছেন, নির্বাচনকালীন নির্দলীয় সরকারের দাবিতে আন্দোলনে থাকা বিএনপি আর সংসদে যাবে না। তবে এমপি হারুনার রশিদ দেশের বাইরে থাকায় তিনি ইমেইলে পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে দলের নেতারা জানিয়েছেন। সমাবেশে বিএনপির নেতারা জাতীয় পার্টির এমপিদেরও পদত্যাগের আহ্বান জানান। এ নিয়ে বিএনপির vice chairman advocate Ahmad Azam Khan বলেন, আমাদের ৭ জন এমপি পদত্যাগ করেছেন। জাতীয় পার্টির সংসদ সদস্যের বলবো, আপনারাও পদত্যাগ করুন, পদত্যাগ করে জনগণের কাতারে চলে আসুন। বিএনপির নেতারা এর আগেও দলীয় এমপিদের পদত্যাগের বিষয়ে দফায় দফায় বৈঠক করেছেন। তারা মনে করেন, বিএনপি যেখানে শুরু থেকে সংসদ বিলুপ্ত করার দাবি জানাচ্ছে, সেখানে জাতীয় সংসদে তাদের দলের এমপিদের থাকাটা স্ববিরোধী। এর আগে এক অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছিলেন, বিএনপির এমপিরা সংসদ থেকে পদত্যাগ করতে প্রস্তুত রয়েছে। বিগত নির্বাচনে বিএনপির ৬ জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরই মধ্যে মির্জা আলমগীর বগুড়া ৬ আসন থেকে নির্বাচিত হলেও তিনি শপথ নেননি। নির্ধারিত সময়ে শপথ না নেওয়ায় তার আসনটি শূন্য ঘোষণা করে পুনর্নির্বাচন হয়। পরে সেখানে জয়ী হন বিএনপির প্রার্থী জিএম সিরাজ।
ঢাকার গণসমাবেশ আন্দোলনের দ্বিতীয় ধাপে বিএনপি। গত 2 মাসের 10টি বিভাগীয় গণসমাবেশ শেষে এবার বিএনপি যুগপৎ আন্দোলনের সূচনা করতে যাচ্ছে। নানা অঘটন ও নাটকীয়তার পর অবশেষে শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশ। এই সমাবেশে জাতীয় সংসদ থেকে বিএনপি 7 জন সংসদ সদস্য পদত্যাগের ঘোষণা দেন। একই সঙ্গে দ্বিতীয় ধাপের আন্দোলনের জন্য 10টি সুনির্দিষ্ট দাবি এবং এ দাবি আদায়ের লক্ষ্যে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচিরও ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণা অনুযায়ী 10 দফা দাবিতে 24শে ডিসেম্বর সারা দেশে মহানগর ও জেলা সদরে গণমিছিল কর্মসূচি পালন করা হবে। সরকার বিরোধী সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে যুগপৎভাবে এই কর্মসূচি পালন করা হবে বলে। ফলে এতদিন বিএনপি বিভিন্ন কর্মসূচি এককভাবে পালন করে এলেও ওই দিন গণমিছিলের মধ্য দিয়ে যুগপৎ আন্দোলনের সূচনা হবে। গতকাল শনিবার বিকেলে রাজধানীর গোলাপবাগ মাঠে ঢাকার বিভাগীয় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন যুগপৎ কর্মসূচির এই ঘোষণা দেন। বেলা 11টায় সমাবেশ শুরু হয়ে বিকেল 4:30টার দিকে শেষ হয়। গোলাপবাগ মাঠের এই সমাবেশ ঘিরে গতকাল রাজধানীর উত্তর পূর্ব প্রান্তের এলাকাটি ছিল সরগরম। জনাকীর্ণ এই সমাবেশে 24শে ডিসেম্বর গণমিছিলের আগে 13ই ডিসেম্বর সব মহানগর জেলা সদরে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দেওয়া হয়। গত বুধবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ নেতাকর্মীদের গ্রেপ্তার এবং চলমান কর্মসূচিতে নেতাকর্মীদের গুলি করে হত্যার প্রতিবাদে এবং এই কর্মসূচি ঘোষণা করা হয়। ঢাকার এই গণসমাবেশ নিয়ে 2 সপ্তাহ ধরে বেশ উত্তপ্ত ছিল রাজনীতির অঙ্গন। সমাবেশের স্থান নিয়ে বিতর্ক ও আলোচনার মধ্যে গত বুধবার নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। ফরিদপুরে লগি বৈঠা নিয়ে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। লগি বৈঠা নিয়ে ফরিদপুরে বিক্ষোভ মিছিল করছে ছাত্রলীগ। শনিবার দুপুরে শহরে থানা রোডে আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। এরপর মুজিব সড়ক প্রদক্ষিণ করে রাজেন্দ্র কলেজ ক্যাম্পাসে পৌঁছে শেষ হয়। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ, সাংগঠনিক সম্পাদক আফিক বিন ইসলাম সহ সভাপতি রাজু আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী তামজিদ হাসান প্রমুখ মিছিলে নেতৃত্ব দেন। ছাত্রলীগ নেতৃবৃন্দ জানান, দেশজুড়ে বিএনপি জামায়াতের নৈরাজ্য, অগ্নিসন্ত্রাস ও বোমাবাজির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুর জেলা ছাত্রলীগ এ কর্মসূচি পালন করে। এদিকে দেশব্যাপী বিএনপি জামায়াতের নৈরাজ্য ও আগুন সন্ত্রাসের প্রতিবাদে জেলা আওয়ামী লীগের উদ্যোগে অবস্থান কর্মসূচি পালিত হয়। শনিবার সকালে শহরের থানা রোডস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এ কর্মসূচিতে জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হকের সভাপতিত্বে এ সময় সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্রাজিল আর্জেন্টিনার খেলা নিয়ে বিতণ্ডা, 3 জন নিহত। সাভার মোরেলগঞ্জ বাহুবলে মারা যান এ 3 জন। রাজশাহী নাটোরে আহত 5।
বিশ্বকাপ ব্রাজিল আর্জেন্টিনার খেলা নিয়ে সমর্থকদের বাগবিতণ্ডার জেরে ছুরিকাঘাত ও মারধরে সাভার, বাগেরহাট, মোরেলগঞ্জ ও হবিগঞ্জের বাহুবলে তিনজন নিহত হয়েছে। তারা হল সাভারের হাসান মিয়া, মোরেলগঞ্জের টুটুল হাওলাদার ও বাহুবলের আব্দুল শহীদ। এছাড়াও নাটোরের বড়াইগ্রামে তিনজন এবং রাজশাহীতে দুজন আহত হয়েছে। টেলিভিশনে খেলা দেখার পর শুক্রবার রাত ও শনিবার সকালে এসব ঘটনা ঘটে। এ সম্পর্কে প্রতিনিধিদের পাঠানো খবর। সাভার ব্রাজিল বনাম ক্রোয়েশিয়ার খেলা দেখার সময় সাভার পৌর এলাকার ডগরমেড়ায় বাগবিতণ্ডার জেরে ছুরিকাঘাতে আর্জেন্টিনা সমর্থক জুতা কারখানায় শ্রমিক হাসান মিয়া নিহত হয়েছে। কিশোরগঞ্জের বাজিতপুর থানার কৈলা গ্রামের সিদ্দিক রহমানের ছেলে হাসান চা দোকান সংলগ্ন মনির হোসেনের জুতার কারখানার শ্রমিক ছিলেন। পৌর এলাকার ৭ নং ওয়ার্ডের ডগরমোড়া এলাকার সাভার উদয়ন একাডেমি এবং হানাডা স্কলার্স স্কুল সংলগ্ন শফিকের চা দোকানে বড় পর্দায় খেলা দেখেন স্থানীয়রা। টাইব্রেকারে ব্রাজিল হারে গেলে আর্জেন্টিনা সমর্থক হাসান ব্রাজিল সমর্থকদের তিরস্কার করেন। তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ব্রাজিল সমর্থক কিশোর গ্রুপ হাসানকে ছুরিকাঘাত করে হাসানের বন্ধু এগিয়ে গেলে তাকেও ছুরিকাঘাত করা হয়। তাদের উদ্ধার করে সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা হাসানকে মৃত ঘোষণা করেন। সাভার মডেল থানার এসআই সুদীপ কুমার গোফ জানান, জরুরি সেবা নম্বর 999-এ ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। খুনিদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। এর আগেই হামলাকারীরা পালিয়ে যায়। লাশ রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শী নৈশ প্রহরী ফুল মিয়া বলেন, রাতে ১২টার দিকে খেলা শেষ হওয়ার পর মারামারি লাগে। মুরব্বীরা তাদের ছাড়িয়ে দিলেও জুতার কারখানার গলির ভেতরে হাসানকে নিয়ে ছুরিকাঘাত করা হয়। যারা মেরেছে তারা সবাই ছোট ছোট ছেলে। অবশ্য তাদের কাউকে আমি চিনি না।